Hello everyone, D L S king ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, এফটিজি তার ভেরিফাইড ফেসবুক পেজে এইমাত্র একটি ভিডিও পোস্ট করছে, তো সেই ভিডিওটা আপনারা আগে দেখেন, তারপর আমি কিছু বলতেছি। তো চলুন গাইস, আমরা আগে ভিডিওটা দেখি। গাইস, এই ভিডিওটি এফটিজি দিছে আলভারেজকে নিয়ে। আলভারেজের যে ফেস কাটিংটা সেটা কিন্তু পুরোই সেরা ছিল, এটা কিন্তু পুরো রিয়েল রিয়েল একটা ফেস কাটিং ছিল। আর চুলের কাটিংটাও কিন্তু সেই, আমার মনে হচ্ছে এখানে চুলেরও কোনো একটা কাটিং আছে। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখলে আর কি লক্ষ্য করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারতেছি ডিএলএস ছাব্বিশে প্লেয়ারদের ফেস নিয়ে কিন্তু অনেক কাজ করতেছে এফটিজি, এবং গ্রাফিক্স নিয়েও। ডিএলএস ছাব্বিশে কিন্তু গ্রাফিক্সের অনেক উন্নতি করা হবে। গাইস, আলভারেজকে নিয়ে এফটিজি এই পোস্টটা বা এই ভিডিওটা কেন করলো? তো এফটিজি কিন্তু এই ভিডিওটা করছে, এর আগে কিন্তু রাফিনাকে নিয়েও ভিডিও দিছে। তো রাফিনা এবং আলভারেজ এই দুজন থাকবে ডিএলএস ছাব্বিশের কভার ফটোর যে পিকচারটা থাকবে সেই কভার ফটোতে। তো এদের এই জন্য এই দুজনকে নিয়ে এফটিজি তাদের পার্সোনালি ভিডিও দিছে। গাইস, এফটিজি দেওয়া এই ভিডিওতে আমি আরও একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে আলভারেজ একটি গোল করছে। দেখুন গাইস, এই ভিডিওটা আমি দিয়ে দিলাম। আলভারেজ যে গোলটি করছে, এই শুটিং স্কিলটা কি আগে ছিল আমাদের ডিএলএস গেমে, না ছাব্বিশে অ্যাড হবে? আমি আসলে সঠিকভাবে জানি না, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা কিন্তু আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কারণ আমি কিন্তু খুবই অল্প দামে ডায়মন্ড টপ আপ করে থাকি। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আইকনটি অন করে দিবেন। গাইস, পরে ভিডিওতে আবার দেখা হবে, টাটা, বাই বাই।